নমস্কার বন্ধুরা, All Time রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো একটি মাত্র ডিম দিয়ে সুজির আর ময়দার খুব সুন্দর একটা পিঠা রেসিপি। এই পিঠা যদি আপনারা বাড়িতে তৈরি করেন তাহলে অনায়াসেই কিন্তু শেষ হয়ে যাবে, এত সুন্দর খেতে হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো এখানে আমি একটি জায়গার মধ্যে একটা ডিম ভেঙে নিলাম। আপনারা যদি অনেকগুলো পিঠা তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দেবেন। একটা ডিম ভেঙে নেওয়ার পর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এই কাপের মাপে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো অবশ্যই ব্যবহার করতে পারেন। আর এখানে দুটো এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর ডিমটা আর চিনিটা সুন্দরভাবে ফেটিয়ে নেব। চিনিটা যাতে ডিমের সঙ্গে একদম মিশে যায় সেই পর্যন্ত কিন্তু ফেটাতে হবে। এটা যত ভালোভাবে ফেটাতে পারবেন পিঠাগুলো কিন্তু ততটাই ভিতরে সফট হবে এবং খেতেও খুবই ভালো লাগবে। তো এইভাবে অনেকক্ষণ সময় ধরে একটু ফেটিয়ে নেবেন, চিনিটা যাতে সুন্দরভাবে গলে যায় সেই পর্যন্ত এখানে অপেক্ষা করবেন ফেটিয়ে নেওয়ার জন্য। তো এখানে দেখুন বন্ধুরা, একদম চিনিগুলো কিন্তু এখনও পর্যন্ত গলে যায়নি, এখনও আমাকে এই কাজটা আরেকটু করতে হবে। তো এখানে বন্ধুরা একদম ফেটাতে ফেটাতে দেখবেন একটা সাদা ভাব চলে এসছে এবং চিনিগুলো কিন্তু সুন্দরভাবে গলে গেছে। তখনই বুঝতে পারবেন যে ডিমটা ফেটানো সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি হ্যান্ড উইক্সটা সাইডে রেখে দিলাম আর এর মধ্যে এই কাপের মাপে এক কাপ ময়দা আর হাফ কাপ সুজি দিয়ে দিলাম। আর এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে পিঠার স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হবে। তো এই উপকরণগুলো দেওয়ার পর এটাকে আমি ডিমের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখানে মাখানোর সময় অনেকটাই নরম মনে হবে, কিন্তু বেশি ময়দা এখানে ব্যবহার করবেন না। এটাকে আমি এখন ঢাকা দিয়ে মিনিট দশ পনেরো কিন্তু রেখে দেব। যেহেতু সুজিগুলো আছে অনেকটা কিন্তু ফুলে যাবে এবং একটা টাইট do কিন্তু তৈরি হয়ে যাবে। আর এই ডোটা একবারই নরম করা যাবে না, একটু শক্ত টাইপের ডো তৈরি করবেন। তো এখানে আমি হাতে একটু তেল লাগিয়ে নিলাম, তারপরে ডোটা কিন্তু ভালোভাবে একটু মেখে নেব। যদি ময়দা দরকার পড়ে অবশ্যই ব্যবহার করবেন, তবে খুবই অল্প পরিমাণে। এখানে দেখুন একটু নরম মনে হচ্ছে আমার ডোটা, তার জন্য এখানে আমি একটু সামান্য ময়দা উপর থেকে ছিটিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব।
এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুবই সুন্দর হয় এই পিঠাগুলো। তো এখন দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা ডো পরিণত হয়ে গেছে। খুব নরম না, ডোটা একটু শক্ত টাইপেরই হবে। এখন হাতে একটু তেল লাগিয়ে নিলাম, তারপরে এইভাবে আমি পিঠার শেপগুলো সব দিয়ে দেব। এইভাবেই দেবেন, বেশি মোটা করার দরকার নেই। এটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা পরিমাণে ফুলে যাবে। এখন সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তারপরে একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। তেলটা খুব গরম করা যাবে না, হালকা সামান্য একটু গরম হয়ে এলেই এই পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন লো অবস্থায় রেখে দিতে হবে, একদম বাড়িয়ে পিঠাগুলো দিতে যাবেন না। পিঠাগুলো আমার যতটা পরিমাণে তেল সেরকম পরিমাণে পিঠা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেবেন। তারপর সমানে কিন্তু একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নেবেন, তাতে পিঠার কালারগুলো সব দিকে সমান হবে। আর গ্যাসের ফ্লেমটা একবারে বাড়িয়ে কিন্তু করা যাবে না, যেহেতু এখানে ডিম আর সুজি রয়েছে তার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসবে, ওপর থেকে কালার আসবে, ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। তার জন্য মিডিয়াম টু লো আঁচে রেখে পিঠাগুলো সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন। এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন দাঁড়িয়ে থেকে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা সুন্দর কালার কিন্তু চলে এসছে। দেখুন পিঠাগুলো কতটা ফুলে গেছে আর সুন্দর কালারও চলে এসছে। আর মাঝখানে পিঠাগুলো একটু ফাটা ফাটা হয়ে যাবে, তার জন্য কোনো চিন্তার কিছু নেই। এইভাবেই পিঠাগুলো কিন্তু তৈরি হবে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে পিঠাগুলো তুলে নিলাম। এইভাবেই আমি সব পিঠাগুলো কিন্তু তৈরি করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আবারও কয়েকটা পিঠা আমি তেলের মধ্যে দিয়ে দেব, গ্যাসের ফ্লেমটা আবারও লো আঁচে রেখে এইভাবে পরপর পিঠাগুলো সুন্দরভাবে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর আপনাদের পিঠাগুলো দেখাচ্ছি কতটা সুন্দর হয় দেখতে, আর খেতে তো একদম অসাধারণ। বাড়িতে যদি না তৈরি করেন তাহলেই কিন্তু আপনারা মিস করবেন, একবার হলেও তৈরি করবেন। এখানে বেশি কিছু উপকরণ একেবারেই লাগে না, ঘরোয়া উপকরণে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখন সব পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলো সব কি সুন্দরভাবে ফুলে গেছে আর মাঝখানটা একটু ফাটা ফাটা হয়ে গেছে, এতেই কিন্তু পিঠাগুলো পারফেক্টলিভাবে তৈরি হচ্ছে, এটা দেখেই বোঝা যায়। তো একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত সফট আর উপরটা একদম মুচমুচে। তবে আজ এই পর্যন্ত বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।